উড়াচ্ছেন ডানে যায় ডানে আবার বায়ে যায় মরুভূমিতে সূর্যের আলো যখন লেগে বসে দুদু মরু প্রান্তরে বালুর মধ্যে তখন চক চক করে মরিচিকার মতো মনে হয় মনে হয় যেন সাগরের ঢেউ আসলে কি সাগরের ঢেউ উনি দৌড়ে একবার সাফায় যায় আবার সাফা থেকে মারোয়াতে যায় কিন্তু কোথাও পানি পায় না সাতবার উনি এইখানে দৌড়াদৌড়ি করলেন পানির জন্য সাতবার দার দৌড়া করলেন। ওনার দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে। এই দৃশ্যটা তার এত পছন্দ হয়েছে। কিয়ামত পর্যন্ত যারা হজ করবে ওমরা করবে, সাইয়্যিদাতুনা হাজের মতো সাফার মারওয়ার বাসখানে 7 বার দৌড়া করাটা পৃথিবীর সব হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে কে? এই মহিলার স্যাক্রিফাইস মানসিকতা উৎসর্গ করা মানসিকতা এই দৌড়াদৌড়িটা আল্লাহর এত ভালো লাগলো আল্লাহ কে পর্যন্ত আমি এই দৌড়াদৌড়ি শুধু দেখেই যাবো দেখেই যাবো দেখেই যাবো আমার দেখতে খুব ভালো লেগেছে হাজার যেমনি দৌড়ালে তোমরাও দৌড়াবা হজ যারাই করতে যাবে আমরা করতে যাবে এখানে না দৌড়ালে হজই হবে হজই হবে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ দেখেন উনার পা যে জায়গায় লাগলো ওইটা হয়ে গেল মাসা মাসা মানে মাকানুস সাঈ যেখানে সাই করা এবার আসেন ওনাদের দুরের সন্তান সাইয়দনা ইসমাইল উনি দৌড়াদৌড়ি করে পানি পায় হঠাৎ হঠাৎ পানির আওয়াজ কল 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 পানির আওয়াজ দৌড়ে এসে দেখলেন সাইয়দনা ইসমাইল আলাইহিস সালামের পায়ের ঠক্কায় যেখানে উনি লাথি মারছিলেন ওই পায়ের ঠক্কায় জমিন থেকে কলকল করে মিষ্টি পানি বের হতে শুরু করেছে তাইলে বাবার কাছে এই জায়গায় লিখেছে ওটারে মুসল্লা বানাইছে কে মায়ের বা মানে ওয়াইফের কাছে এই জায়গায় লিখেছে ওই জায়গাটারে সাই করার জায়গা করেছে কে সন্তানের পা যে জায়গায় লেগেছে ওইটার জমজমের কুয়া মানেছে কুয়া মানেছে না ভালো পড়বেন না